তো যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিলেন আপনি নবী, নবীজি এসে বললেন, খাদিজা আমি নাকি নবী। সুবহানাল্লাহ বলবেন না? খাদিজা আমাদের আম্মা, নবীজির প্রথম স্ত্রী এবং দীর্ঘ সময় একাকী যার সাথে সংসার করেছেন তিনি হলেন আম্মাজান খাদিজা। এরপরে নবীজি আরো 10টা বিয়ে করেছেন। এই 10টা স্ত্রী এত সময় পায় নাই আম্মাজান খাদিজা যত সময় নবীজির কাছ থেকে পেয়েছেন। আল্লাহর নবী ডাক দেয়া কয়, খাদিজা, ও খাদিজা, আমি নাকি নবী। আম্মাজান খাদিজা একটা দ্বিতীয় প্রশ্ন করলেন না, কবে থেকে আপনি নবী, কে বানাইল নবী, কার জন্য আপনি নবী, কতদিন পর্যন্ত আপনি নবী, একটা কথাও জিজ্ঞেস করলেন না। আম্মাজান খাদিজার সাথে সাথে রায় দিয়ে দিলেন, অবশ্যই আপনি নবী। সকালবেলাও দেখা হইছে, তখনও তিনি জানেন না তিনি যে নবী। নবীজি এসে বললেন আমি নবী। আম্মাজান খাদিজা বলেন অবশ্যই আপনি নবী। নবী তো আর চারটিখানি কথা না, আম্মাজান খাদিজা বুঝতেন নবী কি জিনিস। তারপরেও তিনি রায় দিয়া দিলেন, আমরাও তো সংসার করি, আমারও তো ঘরে স্ত্রী আছে। আজকে মাহফিল শেষ কইরা আমরা যদি বাইক গিয়া কন অলি অলি, আপনি যদি বাইক গিয়া আপনার ওয়াইফের কাছে, স্ত্রীর কাছে কোন অলি, এবিড় এমন আইসেতে সেতে মারাও যাইতে পারে। অলি বিড়ির মধ্যে লগে দিয়ে আটন যায় না অলি, ঠিক কিনা কন?